একটি মাত্র নিঃশ্বাস, একটি মাত্র প্রশ্বাস আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি এই মুহূর্তে একটি দীর্ঘশ্বাস নেবেন এবং দীর্ঘশ্বাস ছাড়বেন, দেখবেন আপনার মন, প্রাণ এবং আপনার পুরো সত্তাটা বদলে গিয়েছে। জ্ঞাত স্বরে নাকি অজ্ঞাত স্বরে বুঝি না, আমি ছোটবেলা থেকেই আমি ভাবি যে প্রকৃতি থেকে একটা শুদ্ধ বাতাস, নির্মল বাতাস আমার ভিতরে যদি আমি নেই, তারপর কতক্ষণ রাখার পর আমি যদি ছেড়ে দেই, তাহলে আমার ভিতরের সমস্ত মিথ্যা আবেগ, সমস্ত কষ্ট, সমস্ত নেগেটিভিটি যেন সেই নিঃশ্বাসের সঙ্গে বের হয়ে যায়। তিরিশ বছর আমি mindfulness, শুদ্ধ জীবনযাপন, আত্ম উন্নয়ন এবং self-care নিয়ে পড়ার পর আজ উপলব্ধি করলাম, আসলে আমরা যদি কোনো এক প্রকৃতির ক্ষেতের পাশে অথবা পার্কের গাছের ছায়াতলায় বসে আমরা যদি দিনে পাঁচ থেকে সাতবার দীর্ঘশ্বাস নেই এবং দীর্ঘশ্বাস ছাড়ি, দীর্ঘশ্বাস সাধারণত মানুষ কষ্ট পেলে ছাড়ে, কিন্তু সেটা না। আপনি সচেতনভাবে যদি প্রকৃতির কোনো এক সুন্দর পরিবেশ থেকে মুক্ত বাতাস নিয়ে একবার পুরোটাই নাভির গোড়া পর্যন্ত নেওয়ার পর পুরো সেই শুদ্ধ বাতাসের সমস্ত শক্তি, সমস্ত নির্মলতা, সমস্ত ভালোবাসা ভিতরে রেখে সেই বাতাসের সঙ্গে যদি আপনার সমস্ত রকম নেগেটিভিটি, সমস্ত কষ্ট, সমস্ত রিজেন্টমেন্ট, সমস্ত ভয়কে আপনি বের করে দিতে পারেন, দেখবেন মাত্র পাঁচ থেকে সাতটি দীর্ঘশ্বাস নেওয়ার পরে আপনার জীবন, আপনার সত্তা, আপনার ভালোবাসা, আপনার স্বপ্ন, আপনার সম্ভাবনা বদলে যাবে। আজই বিষয়টা ট্রাই করে দেখতে পারেন। আমি ছোটবেলা থেকেই সেটা করি, সেই কারণে আপনারা দেখছেন আমার বয়স কিন্তু এখন চুয়ান্ন বছর বয়স। কোনো জাপানি এটা আমাকে বিশ্বাস করে না। জাপানিরা আপনারা জানেন, বাই ন্যাচারালি তাদের বয়স বুঝতে পারে না। জাপানিরা আমাকে বলে তোমার বয়স বোধহয় বত্রিশ অথবা পঁয়ত্রিশ, আসলে আমার বয়স চুয়ান্ন। আপনি যদি কোনো প্রকার রিজেন্টমেন্ট, কোনো প্রকার ভয়, কোনো প্রকার লোভ, কোনো প্রকার হিংসা, কোনো প্রকার নেগেটিভিটি আপনার ভিতর না রাখেন, তাহলে দেখবেন আপনার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত রিজেন্টমেন্ট, সমস্ত ব্যর্থতা, খারাপ অভিজ্ঞতাগুলো দূর হয়ে যাবে। কিন্তু আমরা সাধারণত এই কাজটা করতে চাই না। আপনি যদি বিকালবেলা অথবা সকালবেলা প্রতিদিনই একটু নেচারের সঙ্গে ঘুরেন, কোনো এক মুহূর্তে বসে প্রাকৃতিক অনাবিল পরিবেশে যেটা আপনার পছন্দ সেখানে বসে একেবারে মুক্তভাবে সাতটি নিঃশ্বাস নেবেন। নেওয়ার পর ভিতরে একে একে ভাববেন যে আপনার পুরো শরীরে সেই বাতাসটা, সেই অক্সিজেনটা, সেই শুদ্ধ বায়ুটা ঘুরছে আর সমস্ত নেগেটিভিটি সংগ্রহ করে বেরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই ছোট্ট একটা পদ্ধতি ফলো করলে আপনার জীবন নিশ্চিত সুখী সুন্দর হয়ে যাবে। সবার জীবন আরও সুখী সুন্দর হোক, সবাই আরও নিজের শক্তিতে বলীয়ান হোক এবং সবাই আরও ভালো থাকুক, সেই কামনা রেখে জাপানের এই গ্রাম থেকে সবাইকে আবারও শুভেচ্ছা।